আজকে ভিডিওতে অকল আজীব লাইভ টু সকল সিম্পল চেইন কালেকশনে দেখাব জইন কৰক এই চেটটো বহুতেই চাব বিচাৰিছিলে কালি মই ভিডিঅ' পষ্ট কৰিছিলোঁ আৰু চাই ল'ব পাৰে ছাউণ্ড ক্লিয়াৰ আছেনে নাই জনাব আজি ছেটকেইটাৰ চব দামো আমি জনাই দিম আপোনালোকক বুকিং কৰিবলৈ সুবিধা পাব দোকানত আহিও আপোনালোকে ল'ব পাৰে দোকানৰ ঠিকনা একেলগে আমাৰ কাপোৰৰ দোকানত আগতে জুল্লিৰ দোকান আৰম্ভ কৰি আছো এটা ষ্ট'নৰ ছেটৰ পৰা

বহুত এইটোৱে দিব কাণ খুলি বুকিং কৰক দাম জনাই আছো মাল্টিপল পিচেস আছে আফটার লাইফ বুকিং করলেও পাব ফাইভ হান্ড্রেডের ওপর ফাইভ হান্ড্রেড নহয় থাউজেন্ডের ওপর শপিং করলে জলদি ডিসকাউন্ট হব আপনার শিপিং চার্জেস এক্সট্রা নালাগে

सेवेंटी है ही वो यार प्राइस टू सेवेंटी यार कंपनी के लिए इतनी महंगी कंपनी के लिए इतनी महंगी है एक बार पर यार कंपनी है ना क्या ही वो सिंपल सबू पड़ी ऐसे नहीं भलते जाना दो পেমেন্ট শো করা রেগুলার ওয়ের হল সিম্পল ট্রেন প্রাইজ টু সেভেন গোল্ড পলিশ করা আছে আর এইখানে কিন্তু এই স্টোন কালার তো বেলে বেলে পাই যাবে এইটাই হোক কাপড় গোটাই লাই দেখ I'll try this with it's a later. Next, you am to set the castle, it is a rock-up

नेक्स्ट जो मुझे दिखाया सूट When I assume the pink five twenty five. প্ৰাইজে দিব এইটো ফাইভ ফাইভ জিৰ' শ্বিপিং চাৰ্জেছ এক্সট্ৰা হ'ব ফাইভ ফিফটি নেক্সট ৰিনটো দেখাই আছো এইটো এনেকৈ কেৱল প্ৰাইজে দিব আপোনাৰ ফ'ৰ ফিফটি চাৰিশ পঞ্চাছ টকা মোৰ চাউণ্ড ক্লিয়াৰ হোৱা নাই তোমাৰ অলপ অতি অসুবিধা হৈ আছে ইমান ওচৰৰ পৰা কৈ আছোঁ প্ৰাইজেই দিব ইয়াৰ ফ'ৰ ফিফটি ধৰিব পাৰিছিল ফ'ৰ ফিফটি ইয়াৰ পিছ আছিল ফ'ৰ ফাইভ চিলো ফ'ৰ ফিফ

ফাইভ গোল্ড পলিশ করা হয় মানে নিজেও পিঁধে আছো বহুত ভাল কোয়ালিটি বহুত লং রান যাব রিপলিশ হয়ে যাব কিন্তু যেহেতু আমি পুরো ডিসকাউন্ট করে দিয়ে আছো আপনাদের পলিচিং চার্জেস এক্সট্রা পলিশ করার আর যদি আপনাদের এমআরপির উপর লয় তে হলে পলিচিং চার্জ নেক্সট যে পলিশ করা পে করবেন প্রাইস দেখ ফাইভ 500

থ্রি ফিফটি আস এজ দ্য আর প্রত্যেক কেটার জুয়েলরি আপনাদের কিন্তু উইথ বক্স পাব মানে জুয়েলরি ইউজ করার পিছ বক্সত বক্স থৈ দিব বহুত দিন ভাল থাকিব আৰু এনেকুৱা বক্সৰ ভিতৰতে চবকেইটা জুৱেলৰি পাব সৰুতকৈ সৰু এটা জুৱেলৰিও কিন্তু আপোনালোকে উইথ বক্স পাব আঙুঠি হলেও আঙুঠিৰো বক্স যাব প্ৰাইজ আহিব থ্ৰী ফাইভ জিৰ থ্ৰী ফিফটি আঁতৰাই দিছোঁ নেক্সট আৰু এটা দেখা আছো

এইটো আহিব আপোনাৰ থ্ৰী এইট্টি থ্ৰী এইট্টি তিনিশ আশী টকাত এইটো বুকিং কৰিব এইটো ইয়াৰ এইটো নহয় এইটো ইয়াৰে আছিলে ন এইটো ইয়াৰে প্ৰাইচে দিব কিমান থ্ৰী এইট্টি তিনিশ আশী টকাত বুকিং কৰিব কপাৰভিজ গল্ড পলিছ হাফ মোন নেক্সিজ হাফ মোন বুকিং কৰিব ফ'ৰ ফিফটি ফ'ৰ ফিফটি হাফ মোন বালিটো আপোনালোকে এনেকৈ উল্টা এনেকৈ পিন্ধিব পাৰে চাইড ৱাইজো পিন্ধিব পাৰে হাফ মোন প্ৰাইজ আহিব ফ'ৰ ফিফটি টকা চাৰিশ পঞ্চাছ টকা আহিব প্ৰাইজে দেখাম ভাল পাব

মুন প্রাইসে হিবো কিরকম পেছলছে 450 নেটওয়ার্ক ইস্যু اكو ফায়ার ইন্টারের আছে একটু এটা সেট করা আছে ফাইল দেখাই দেখাই দিন এইখন আহিব ইয়াৰ এটা এনেকুৱা চেইন লগতে এনেকুৱা ইয়াৰৰিং প্ৰাইজ আহিব ফ'ৰ ফিফটি ফ'ৰ ফিফটি ইয়াৰ প্ৰাইজ আহিব নেটওয়ার্ক ইশ্যুজ হয়ে আছে ইয়াতে আর নেটওয়ার্ক না থাকিলে ভালকে দেখাব নি এই এটা সেট বুকিং পারে প্রাইস আিফটি ফাইভ ফাইভ চিম্পলত বুকিং কৰিব পাৰে প্ৰাইজ আহিব থ্ৰী হাণ্ড্ৰেড এডি ষ্টনৰ ওপৰত গল্ড পলিছ কৰা থ্ৰী হাণ্ড্ৰেড চাউণ্ড ক্লিয়াৰ আছেনে নাই মই নাজানো এটা বুকিং কৰিব পাৰে প্ৰাইজ আহিব ইয়াৰ ফাইভ এইট্টি লগতে এনেকুৱা ইয়াৰ আহিব অলপ লাইট কম হয়ে গেছে এই কারণে মেবি আপনার ভালকে ধরবরা নাই চেইন দেখাব টুয়েন্টি ফোর ইঞ্চ হয় কারেন্ট কি হয়ে গেল লাইট অল্প অফ হয়ে গেছে টুয়েন্টি ফোর ইঞ্চর চেইন দেখা গেছে চব চাব লাগিব কালি মৰ্ণিঙত লাইভ আহিম দুই দুই লাইভ কাইলৈ আপোনালোকক চেইনৰ কালেকশ্যন দেখাই দিম কিন্তু দোকানৰ চবে গৈছেগৈ ওলাই গ'ল আৰু কাষ্টমাৰো আছে দোকানত

টু ফিফটি মান এই সাইজ ওয়াইজ আছে সাইজ সর ডর লোপারে স্ক্রীন শটস লোক সব খুবই ধরুন এই আপনাদের কালারতো পাই যাব কাৰণে জাষ্ট মিনিট অলপ কেমেৰাটো ছেট কৰিলো দেখাই আছিলি এই চেইনটো চব প্লেইন চেইন পেণ্ড উইদাউট পেণ্ডেণ্ট অহাকালি দেখাই দিম হলটোৰ দাম বেডৰ দামটো চাৰি আছে ওৱান ওৱান এইট ফাইভ আছে ইয়াৰ ওপৰতো থাৰ্টি পাৰ্চেণ্ট ডিচকাউণ্ট আহিব প্ৰত্যেককেইটা এম আৰ পিৰ ওপৰতে আপোনালোকে ডিচকাউণ্ট পাই দিব হোৱাৰটো কিন্তু বহুত ধুনীয়া এইটো ইয়াৰৰিং নহয় ইয়াৰৰিংটো বেলেগ বেক কেমেৰাত বেছি ধুনীয়া দেখিছিলোঁ বেক কেমেৰাত এটা দেখুৱাই দিছোঁ পিচু লাগিলে লাগলে স্ক্রিন শার্স এই পিচটা আপনি কালারিং স্টোন পাই যাব কেমে বেশি কি কই আছে শুনা না যায় একদম টায়ার্ড বাইদ এই রাতপা দশটা বজাত দোকান আছে এটা ঘর যার সময় হয়ে গেল যে কালি মর্নিংত মানে লই লাই আপনাদের কি কি চাব বিচারবার মো হাটসঅপ করে এটা যে শর্ট চেইন সিঙ্গল স্টোন দেখাইছিল তাতেও কালারিংও আছে এই পেন্ডেল সব খুব ধুমিয়া গণেশ ডিজাইন আছে লৈ লোক যোনটো ভাল লাগে ফটো পঠাই দিম যদি বিচার কারণ কত কেমে কি ভালকে নুপসট ফিনিশিং লৈ একদমই চিন্তা নাই খুব ভাল কোয়ালিটির হয় এখানে কপাল বেস গোল্ড পলিশার হয় লং টাইম পিন্ধিব পড়ি প্রত্যেকটা এখর ইঞ্চর চেইন হয় এইটিন ইঞ্চ ট্রেন এটা শুনে মই কি করে আস এই একটা সেট শুং নাই কিন্তু ডাবল গেটর ভিতর এটা কালারিং প্রত্যেক কেটে ওঠো চেন চেইন হব এউন্ড ক্লিয়ার আছে না জানাব এটা অল্প বেক কেমে দেখ স্ক্রীন শটস লই রাখ পিছতো বুকিং করবেন দিস ইজ দ্য কোয়ালিটি শাইন তো সাফ স্টোন লাইক রিয়েল ডায়মন্ড ডাইমন্ডর শাইন বহুত দিন পিধবেন কালিটি ভাল হয়

স্ক্ৰীণশ্বটছ লৈ ৰাখক দামখিনি মই চব কাইলৈ জনাই দিম আপোনালোকক কাৰণ দামখিনি চব চেক কৰিব লাগিব ডিচকাউণ্ট দি কিমান আহিব ইয়াৰৰিং আছে ইয়াৰ লগতো এইটো ইয়াৰ ওঠৰ ইঞ্চি চেইনৰ হৈ যাব কপাৰ বেজ গ'ল্ড পলিছ দোকানত আহিলো ল'ব পাৰে এড্ৰেছ একেটাই মেৰাই এতিয়া এটা দেখাই আছো এইটো নিদি আজি লাষ্ট আকৌ কাইলৈ দেখোন আগ আকৌ বেক কেমেৰাত চাই লওঁ ইয়ারিং আছে লগতে ইয়ারিং স্ক্রিন শটস লফটার লাইভ বুকিং করবেন দিস ইজ দ্য অরিজিনাল ভিউ ফ্ৰণ্টি গল দে আজি এইকেইটাই দেখালো বাকী আকৌ নেক্সট ডে দেখাই দিম গোটেইটো চেটিং কৰি তাৰপিছত সামৰিছোঁ আপোনালোকে দোকানতে আহি আমাৰ কালেকচন চাব পাৰে একদম হ'লছেলতো ল'ব পাৰিব চব বস্তু ঠিকনাটো লিখি ৰাখক ৰামধেনু কালেকচন তিনিচুকীয়া ৰঙাগ্য ভৱনৰ সন্মুখত আহিছোঁ